আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফারহান বাপ্পি ট্রেডিশনাল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরো একবার আপনাদের সামনে চলে এসেছি। এই শীতের ওয়েদারে আজকে আমরা চলে এসেছি মিরপুর ১০ নম্বরে একটা স্টেক শপে। আর এই স্টেক শপটা হচ্ছে ক্যাফে মাশরুম। এই ক্যাফে মাশরুমে আমরা যেটা করব, আমরা আজকে স্টেক খাবো আর আপনাদেরকে স্টেক খেয়ে দেখাবো যে এই এলাকার স্টেকের টেস্ট কেমন। আর তার চাইতে লোকেশনটা বলে দেই, সেটা হচ্ছে মিরপুর ১০ নম্বর। এটা হচ্ছে বিআরটি এর ঠিক অপোজিট সাইডে, ঢুকলেই হাতের ডান পাশে হচ্ছে ক্যাফে মাশরুম। তাহলে আসুন আমরা ভেতরে যাই। শীত চলে আসছে আর অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম যে কোথায় স্টেক খাওয়া যায়। স্টেক আমার অনেক প্রিয় একটা খাবার। আমরা প্রায় স্টেক হাউসে যাই, স্টেক খাই, বাট আমরা চেষ্টা করছিলাম একটু বাজেট ফ্রেন্ডলি স্টেক যদি খাওয়া যায় তাহলে সেটা বেটার হতো। তো শুরু থেকে আমরা চেষ্টা করছিলাম এবং খুঁজতে চাচ্ছিলাম যে কোথায় একটু বাজেট ফ্রেন্ডলি স্টেক পাওয়া যায়। তো সেই খোঁজাখুঁজিতে এক পর্যায়ে আমরা সন্ধান পেয়ে যাই ক্যাফে মাশরুমের। এবং ক্যাফে মাশরুমের ফেসবুক পেজ ঘাঁটতে ঘাঁটতে একটা সময় আমরা যেটা পেয়ে যাই সেটা হচ্ছে যে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার। ক্যাফে মাশরুমে যেটা আপনাকে করতেই হবে সেটা হচ্ছে স্টেক যদি খান তাহলে অবশ্যই প্রি অর্ডার করে আসতে হবে, প্রি বুকিং দিয়ে আসতে হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি স্টেক শপ, এবং বাজেট ফ্রেন্ডলি স্টেক শপে আসার আগে অবশ্যই আপনাকে প্রি বুক করে আসতে হবে। আমরাও সেই হিসাবে প্রি বুক করে আসি এবং ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসি যেন ওনারা আমাদের যে খাবারটা আছে সেটা যেন আগে থেকে রেডি করতে পারে, সেজন্য কিছু অ্যাডভান্স পেমেন্ট। এবং তারপরে ওনারা যেটা করলেন সেটা হচ্ছে যে ৮ ঘন্টা ৯ ঘন্টা ধরে আমাদের খাবারটা কুক করেছে। এবং এই ক্যাফে মাশরুমে শুধু বাজেট ফ্রেন্ডলি স্টেকই না, স্টেকের সাথে সাথে আরো অনেক কিছু পাওয়া যায়। সেটা হচ্ছে যে আপনার বারবিকিউ আছে এখানে, ফিশ বারবিকিউ, এখানে চিকেন বারবিকিউ আছে, এছাড়াও চিকেন উইংস আছে, বিফ রামেন আছে, আরো অনেক ধরনের আইটেম এখানে আছে। আমরা সাইড হিসাবে অর্ডার দিয়েছি গার্লিক মাশরুম, এবং আমরা তিনজন, তো তিনজনের পোর্শন অনুযায়ী অর্ডার করেছি। তো আমাদের খাবার আসছে, আমাদের শেফ আমাদেরকে জানিয়েছেন যে ৯ ঘন্টা হয়ে গেছে, উনি খাবার অলরেডি কুক করে ফেলেছেন এবং খাবার রেডি। সো আমাদের খাবার আসছে, আমরা খাচ্ছি, খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খাবার কিন্তু আমাদের কাছে চলে আসছে আর আমরা দেখতে পাচ্ছি আমাদের শেফ আমাদের সামনে খাবার নিয়ে আসছেন। তো শেফ এখন এই স্টেকটাকে আনবক্সিং করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে স্টেকটা খোলা হচ্ছে, আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি। ভিতর থেকে জুস বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছি, খুব ভালো লাগছে জিনিসটা দেখতে।
শেফ আমাদের সামনে শ্যাঙ্কটা রেডি করে ফেলেছে। এখন আমরা ও চমৎকার। আচ্ছা, এইবার আমাদের শেফ যেটা করবেন সেটা হচ্ছে শ্যাঙ্ক থেকে ম্যারোটা বের করে ফেলবেন এবং সেটাই এখন করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শেফ তার সমস্ত শক্তি দিয়ে ঝাঁকাচ্ছেন এবং চেষ্টা করছেন যে পুরোটা ম্যারো যেন বেরিয়ে চলে আসে এবং দেখতে চমৎকার লাগছে। আসলে জিনিসটার যে একটা আলাদা রূপ, এই বোন ম্যারো যখন শ্যাঙ্কের মধ্যে থেকে বেরোচ্ছে এবং মাংসের উপরে গলে গলে পড়ছে, এই দৃশ্যটা একটা চমৎকার দৃশ্য। আমার তো দেখে আসলে সত্যি লোভ লেগে গেছে। ক্যাফে মাশরুমে আমরা যে জিনিসটা খেতে আসছিলাম, beef steak আর হচ্ছে শ্যাঙ্ক, তো সেই জিনিসটা আমাদের সামনে অলরেডি চলে আসছে। আর এছাড়াও সাথে আমরা নিয়ে এসেছিলাম সাইড হিসেবে মাশরুম, গার্লিক মাশরুম যেটা। তো বিফ শ্যাংক স্টেক যেটা কেজি হচ্ছে আপনার 1200 টাকা করে। আর হচ্ছে এখানে আমাদের প্রায় 2 কেজির কাছাকাছি একটা স্টেক আছে। আর শ্যাঙ্ক থেকে মজ্জাটা আমাদের শেফ বের করে স্টেকের উপরে দিয়ে দিয়েছে, যেটা দেখতে অনেকটা জুসি একটা ফ্লেভার চলে আসছে স্টেকটার উপরে। এছাড়া ওনারা সাইডে দুইটা সস প্রোভাইড করে। আর এছাড়াও শুধু beef steak না, এখানে স্টেকের সাথে সাথে আমরা চিকেন বারবিকিউ, চিকেন বটি, ফিশ বারবিকিউ আরো অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি। মেনুটা এখানেই আমরা দিয়ে দিচ্ছি। আমাদের এই গার্লিক মাশরুম এখানে তিনজনের পোর্শন আছে, 120 টাকা করে গার্লিক মাশরুম। তো এই বিফ শ্যাঙ্কের সাথে আমরা গার্লিক মাশরুম স্টার্ট করেছি সাথে খাওয়া। এখন আপনারা দেখবেন গার্লিক মাশরুমটা আমরা বিফ শ্যাঙ্কের সঙ্গে মিশিয়ে একবার বাইট দেওয়া যাক। মাশরুমটা যথেষ্ট জুসি, স্টার্টার হিসাবে খারাপ না। আর beef shank with bone marrow আর একটু সসে ডিপ করে, ওয়াও, চমৎকার, আমাকে চমৎকার একটা ফিল দিয়েছে। জিনিসটা এমনিতেই অনেক মজার, তার সাথে যদি আমরা আরো কিছু জিনিস অ্যাড করি, যেমন এই গার্লিক মাশরুমটা, এটা কিন্তু একটা আপনাকে একটা কিক দিবে খাওয়ার জন্য। তো আমরা আরেকটা ট্রাই করি, মাশরুম ছাড়া আমরা শুধু একটু বিফ শ্যাঙ্ক মুখে দিয়ে ট্রাই করি। অনেকক্ষণ ধরে স্লো কুক হয়েছে, আমার কাছে মনে হয় কম করে হলেও 7-8 ঘন্টা তো হবেই। অনেক স্লো কুক হয়, ভিতরে আপনার অনেক সুন্দর জুসি একটা ভাব আছে এবং মশলাটা ভিতরে গেছে, ভিতর থেকে জুস বেরিয়ে পড়ছে, দেখাই যাচ্ছে। আমি আরো কিছু জিনিস অর্ডার করেছি, তার আগে এটা খেয়ে দেখি, খেয়ে শেষ করে আপনার সামনে আসছি। স্টেক খাওয়া শেষ। স্টেক খাওয়ার যে এক্সপিরিয়েন্স ছিল আমাদের জন্য খুবই চমৎকার। সাথে গার্লিক মাশরুম যেটা ছিল সেটাও যথেষ্ট স্পাইসি ছিল এবং স্টেক খাওয়ার যে ক্রেভিং সেটাকে আরেকটু বাড়ায় দিছে। এখন যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যদি এরকম এই budget friendly steak খেতে চান বা শ্যাঙ্ক খেতে চান, সেক্ষেত্রে ক্যাফে মাশরুমে আসতে পারেন। কিন্তু অবশ্যই আসার আগে তাদেরকে প্রি বুকিং করতে হবে, প্রি অর্ডার করতে হবে, তাহলে তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার খাবারটা রেডি করার সুযোগ পাবে। আর এখানকার লোকেশন যেটা হচ্ছে, আমরা মিরপুর বিআরটিএ যেখানে আছে, বিআরটিএ এর অপোজিট সাইডে ঢুকেই শেষ মাথায় গ্লোরি স্কুলের আছে, সেই স্কুলের আশেপাশেই হবে আপনার এই ক্যাফে মাশরুম। গ্লোরি স্কুলের পাশে আসলেই দেখা যাবে এখানকার লোকেশন। খাবার কোয়ান্টিটি, কোয়ালিটি সব দিক দিয়ে এখানে আমি যথেষ্ট স্যাটিসফাইড এবং আমার কাছে মনে হয় যে পরিবার নিয়ে আসার জন্য একটা পারফেক্ট একটা প্লেস। খুব সুন্দর খাবারের পরিবেশ এখানে। আর আপনারা যদি একটা সুন্দর খাবারের সাথে একটা সুন্দর সময় কাটাতে চান, তাহলে অবশ্যই ক্যাফে মাশরুম আপনার প্রায়োরিটি লিস্টে থাকা উচিত। আর অবশ্যই budget friendly steak এখানে সবচেয়ে মূল আকর্ষণ। এছাড়াও কিন্তু ফিশ বারবিকিউ, চিকেন বারবিকিউ, যে কোনো ধরনের বারবিকিউ এখানে অর্ডার দিলে ওনারা করে দেন। তাহলে আজকে ক্যাফে মাশরুম আমাদের কাছে পাবে 8.5 আউট অফ 10। আর আমাদের ট্রেডিশনাল ওয়ার্ল্ডের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। আমি ফারহান বাপ্পি আজকে বিদায় নিচ্ছি ট্র্যাডিশনাল ওয়ার্ল্ড থেকে। ইনশাআল্লাহ এরপরে ভবিষ্যতে অন্য কোথাও আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।